নমস্কার। ঠাকুরের কথা আলোচনা আজকের পর্বে সবাইকে স্বাগত। একটা সময় ছিল মানুষ বৃদ্ধ হলে দীক্ষা নেওয়ার কথা ভাবতেন। সংসারের সব কাজ শেষ, ছেলেমেয়েরা বড় হয়েছে, চাকরি এবং বিষয়কর্ম থেকে অব্যাহতি মিলেছে, এখন পাড়ের কড়ি সংগ্রহ করতে হবে। কুলপুরোহিতের কাছে স্বামী স্ত্রী দুজনেই দীক্ষা নিলেন, কেউ শাক্ত কেউ বৈষ্ণব। স্তিমিত বেলায় ঈশ্বর চিন্তা, এই ধারণাটা ক্রমশ পাল্টে গেল। কে পাল্টে দিলেন? ভগবান শ্রীরামকৃষ্ণ। ঠাকুর বললেন, ঝিমমারা বার্ধক্যে ঈশ্বর চিন্তা করলে কি হবে? শরীর তখন ব্যাধির আগার। এই চিন্তায় ভগবান এসে বৈতরণী পার করবেন না। পূর্বজন্মে যা করেছ আর এ জন্মে যা করলে তার ফলে প্রারম্ভের হিমালয় তৈরি হয়ে আছে, পরের জন্মে যাবে কোথায়? অবশ্য জন্মান্তরবাদ যদি তুমি বিশ্বাস করো, সাহেবরা করে না। তারা বলেন জন্মেছ একবার, মরবেও একবার, ফুর্তিতে বাঁচো, ইট অ্যান্ড ড্রিঙ্ক। ভারতবর্ষের মানুষ মুখে যাই বলুক, ধর্ম তার সংস্কার। ঠাকুর বললেন, তরতাজা বয়সে ভগবানকে ধরে ফেলো, দুঃখের সংসার হবে সুখ সাগর। টাকা পয়সা গাড়ি বাড়ি ও যা হওয়ার হবে, থাকবে না কিছুই, সঙ্গেও যাবে না। বিষয়ানন্দে অনেক খোঁচা, ভূমানন্দে পরম আনন্দ। প্রেমিক ভগবান, মায়ের নরম কোল, সেই কোলে খেলা করো। প্রভু নিত্যানন্দ বলেছিলেন, মাগুর মাছের ঝোল যুবতী নারীর কোল। বল হরি বল। ঠাকুর বললেন, প্রভু নিত্যানন্দ বলেছিলেন সংসারে মানুষকে জোশ করে হরিনাম করাতে হবে। মাগুর মাছের ঝোল হলো রস, অর্থাৎ আনন্দ, আর যুবতী নারীর কোল হলো পৃথিবী। ঠাকুর, মা, স্বামীজি ধর্মের ধারাটাকে জীবনের সঙ্গে মিশিয়ে দিলেন, ব্লেন্ডিং। যেমন আসামের চায়ের সঙ্গে দার্জিলিংয়ের চা পরিমাণ মতো মেশাতে পারলেই ফ্লেভার আর লিকার। তাহলে দীক্ষার প্রয়োজন কী কারণে? গুরু দেবেন মন্ত্রকানে। কে গুরু? গুরুবাদকে কি প্রশ্রয় দেওয়া উচিত? ঠাকুর নিজে তো ভয়ঙ্কর কথা বলেছেন, গুরুগিরি হলো বেশ্যাগিরি। আমি গুরু হতে চাই না, সচ্চিদানন্দই গুরু। আরও একটি কথা বললেন, তুমিই তোমার গুরু। এত বড় একটা দায়িত্ব তিনি আমাদের ওপর সমর্পণ করলেন। নিজেকে নিজে সামলাও, সেই পথের সন্ধান করো যে পথ তোমাকে উন্নতির দিকে নিয়ে যাবে। উন্নতি কাকে বলে? অদ্ভুত একটা তৃপ্তি। কামনা বাসনার আগুন নির্বাপিত করে দিতে পারেন একমাত্র ঈশ্বর। ঈশ্বর এক কল্পতরু। বীজ ছাড়া গাছ হয় না, ভূমি ছাড়া গাছ শিকড় বিস্তার করতে পারে না। এই কারণেই একটি বীজ মন্ত্রের প্রয়োজন। কে দেবেন এই মন্ত্র? সদ্গুরু।
গুরুই ব্রহ্মা, গুরু বিষ্ণু, তিনিই মহেশ্বর, তিনিই পরম ব্রহ্ম, চরাচরে ব্যাপ্ত হয়ে আছেন। এইখানেই গিরিশচন্দ্রের আপত্তি, কোনো রক্তমাংসের মানুষকে তিনি ভগবান বলবেন না। তারপর কি হলো? ভগবান শ্রীরামকৃষ্ণের পদতলে। কেন এই রূপান্তর? এইখানেই ভগবান শ্রীরামকৃষ্ণের কেরামতি। তিনি জানতেন কিভাবে ঘোরতর এক নাস্তিককে আস্তিক করতে হয়। গিরিশচন্দ্র প্রশ্ন করেছিলেন গুরুকে, তার কাজটাই বা কি? ঠাকুর বলেছিলেন, গুরু হলেন সেথ, শিষ্যকে হাত ধরে ইষ্টের সামনে নিয়ে যান, তারপরে নিজে সরে আসেন এই বলে, এইবার সরাসরি তুমি আর তোমার ভগবান মুখোমুখি, মাঝখানে কেউ নেই। দীক্ষাকে বলা হয় দ্বিতীয় জন্ম। বীজ মন্ত্র কানে প্রবেশ করা মাত্রই ভেতরে একটা আলো আসে, একটা তরঙ্গ, একটা কম্পন তৈরি হয়। পূর্ব সংস্কারে ফাটল ধরে, একটি নতুন সংস্কার তৈরি হয়। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, তার নাম করো, তার নামে সকলে দেহ মন পবিত্র করো, জিহ্বাকে পবিত্র করো, রোজ তাকে ডাকা অভ্যেস করো। একদিনে তা হয় না, রোজ ডাকতে ডাকতে ব্যাকুলতা আসে। শরীর এই আছে এই নেই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হয়। যীশুখ্রিস্ট বলছেন, আমি সত্য সত্যই তোমাদের বলছি যে বাড়ি সিঞ্চন দ্বারা আত্মা অভিষিক্ত না হলে কেউই ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। হিন্দু ধর্মে গুরু কানে মন্ত্র দেন, আর খ্রিস্ট ধর্মে ফাদার দীক্ষার্থীর শরীরে জল সিঞ্চন করেন। দীক্ষা কাকে বলে? আমি যে ভগবানকে ডাকবো, কী নামে ডাকবো? কোন শব্দে ঈশ্বর সাড়া দেবেন? নামরূপ মন্ত্রগ্রহণই দীক্ষা। শাস্ত্র বলছেন নাম আর নামই অভেদ। স্বামী সারদানন্দ বললেন, যাহা ধীরে ধীরে কর্মের ক্ষয় করিয়া বিমল জ্ঞান মনে আনিয়া দেয়, তাহাকেই দীক্ষা বলে। স্বামী ভূতেশানন্দ বললেন, দীক্ষা শব্দের অর্থ কিছু আরম্ভ করার সংকল্প বা ব্রত গ্রহণ, কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা অথবা করানো। দীক্ষা হলো গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে ওই মন্ত্র জপ করা। দীক্ষা শব্দটির অর্থ কী? দুটি শব্দ, দিতে দেওয়া এবং ক্ষীয়তে ক্ষয় পাওয়া। এই দুটি শব্দের সমন্বয়ে দীক্ষা শব্দটির ব্যুৎপত্তি। আলো আর অন্ধকারের খেলা, আলো জ্বেলে অন্ধকার দূর করা। দীক্ষা গ্রহণের পর মন্ত্র জপ, এই জপের দ্বারাই বিশেষ জ্ঞানের উৎপত্তি হয়, কর্মবাসনা নিবৃত্তি ঘটে। দীক্ষা মানে দয়াপূর্বক ঈক্ষণ। পরমেশ্বরের, অর্থাৎ যার কাছে দীক্ষা নিয়েছি সেই সদ্গুরুর সস্নেহ কৃপাদৃষ্টিপাতের নাম দীক্ষা। একটি সংকল্প, আমি একটি আদর্শ জীবনের কাছে নিজেকে নিঃশেষে নিবেদনের সংকল্প গ্রহণ করলাম। এই আদর্শ হতে পারে কোনো দেবতা, মন্ত্র, মূর্তি, প্রতীক, ভাব, ভক্তি অথবা মতবাদ। একটি উচ্চ লক্ষ্যের উদ্দেশ্য মাত্র। এমনও বলা চলে, জন্ম মৃত্যু বিবাহের চেয়েও গুরুত্বপূর্ণ। দীক্ষায় চৈতন্যের সঞ্চার হয়। শুধু নবজন্ম নয়, এক নতুন জীবনের দিশারি। দীক্ষাকে বলা হয় আধ্যাত্মিক বিবাহ, জীবের সঙ্গে পরমেশ্বরের মিলন। গুরু সেই বিবাহের ঘটক। লৌকিক বিবাহে দুটি দেহ, মন আর প্রাণ একত্রে মিলিত হয়। আর এই দীক্ষা কেমন বিবাহ? এটি একটি দিব্য মিলন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। স্বামী বিবেকানন্দ একটি প্রশ্ন রেখেছেন, কে গুরু হতে পারেন? যিনি ত্রিকালজ্ঞ, তোমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ যিনি ছবির মতো দেখতে পান, তিনিই তোমার গুরু, সদ্গুরু। স্বামী বিবেকানন্দ বলছেন, এ দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করল ফুল বাগান। ঠাকুরের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।